নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে কিন্তু খুব বেশি কথা বলার কিছু নেই, সারা বাগান আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যারা ভাবেন যে গোলাপ গাছ করা খুব কঠিন বা গোলাপ গাছ করতে পারবো না বা গোলাপ গাছ হচ্ছে না, তাদের জন্য আশা করি আজকের যে ছবি, এই ছবিটা দেখার পরে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে যে না, গোলাপ গাছ এমন কোনো জটিল ব্যাপার নয়। আমরা বাগানে যেমন পাঁচটা গাছ করছি সেই রকমভাবে কিন্তু গোলাপ গাছও করা যাবে। জাস্ট গোলাপ গাছ করতে গেলে কিছু কিছু জিনিস আমাদেরকে জানতে হবে। যারা মাই রোজ গার্ডেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেকটি ভিডিও যারা দেখেন, তারা নিশ্চিতভাবেই গোলাপ ভালো করছেন, খুব বেশি অসুবিধা তাদের হচ্ছে না। এবারে গোলাপ আপনি যতদিনই করুন, যত অভিজ্ঞতাই থাকুক আর যে ভিডিওটাই দেখুন, কিছু কিছু প্রবলেম হবে, সেটা আমার হচ্ছে, আপনাদের হবে, প্রত্যেকের ক্ষেত্রেই হবে। কিন্তু গোলাপ করার কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো ঠিকঠাক করলেই গোলাপ গাছ হবে। গোলাপ গাছ হবে না, আমরা করতে পারবো না, আমাদের দ্বারা এটা সম্ভব নয়, প্রচুর খরচ খরচা, প্রচুর টাইম দিতে হয় ইত্যাদি ইত্যাদি যে ব্যাপারগুলো বলা হয় সেগুলো কিন্তু ঠিক নয়। থোকায় থোকায় ফুল হবে, এক একটা গাছে কত পরিমাণ ফুল ফুটেছে তার নমুনা আমি কয়েকটি গাছে দেখাবো। দেখুন, এই গাছের ফুলের সংখ্যা যদি আমরা দেখি তাহলে মানে মাথা একদম ঘুরে যাবে। বিশাল কিছু পরিচর্যা হয় এমন নয়, ঠিক টাইমে ঠিক জিনিসটা করতে হয়, এটাই হচ্ছে গোলাপ গাছ করার ব্যাপার। এর পাশেই রোগ হলে একটা গাছের কীরকম অবস্থা হতে পারে, মানে পাতা টাতা ঝরে গিয়ে জাস্ট ডাঁটা থাকে। তো দেখুন, এই গাছ ফুলে ফুল একদম ভর্তি, আবার এই গাছে তার উল্টো একটি অবস্থা। কিছু ভুল হয়েছে যার জন্য এই প্রবলেমটা হয়েছে। কি ভুল হয়েছে এই গাছের আমরা সেটা একবার দেখে নিই। দেখুন, এই গাছে আমি যেটা করেছি সেটা হচ্ছে গাছে ফাঙ্গাল প্রবলেম হয়েছিল, তো সেই সময় আমি রাসায়নিক খাবার দিয়েছিলাম এবং রাসায়নিক খাবার একটু বেশি মাত্রায় হয়ে গিয়েছিল, যার ফলে একদিকে ফাঙ্গাল ডিজিজ ছিল, তার সাথে সাথে খাবার একটু বেশি হয়েছে, ফলে সমস্ত পাতাটা ঝরে গেছে। ফাঙ্গাস আমি গাছে ঠিক করেছি, এবারে গাছে নতুন করে পাতা আসতে শুরু করেছে। এই কয়েকটি ডাল নতুন নতুন হয়েছে, আবার কিন্তু গাছ রেডি হচ্ছে। গাছের খুব খারাপ অবস্থা। তাহলে নিজের ভুলেও অনেক সময় কিন্তু গাছ নষ্ট হয়। আমি এত বড় বাগান করছি, আমারও কিছু কিছু সময় ভুল হয়। তাই গোলাপ যারা করছেন তাদেরকে আমি এটুকু বলবো যে আপনারা গোলাপটা নিজের মতো করে করুন, যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো মন দিয়ে শুনুন, তারপরে নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আপনি গোলাপ করুন। এই যে ব্যাপারটা, এটা হবে না, করতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই। শীতকালে গোলাপ গাছ ভালো রেখেছেন, এবারে অনেকে টেনশন হচ্ছে যে গরমে কি এরকম গোলাপ গাছ থাকবে? হ্যাঁ থাকবে, কোনো অসুবিধার কিছু নেই। গরমে গোলাপ গাছের গ্রোথ লেভেলটা একটু কম থাকবে, পাতার যে গ্লেজ সেই গ্লেজটা একটু কম থাকবে, গাছে ফুল কম হবে বা গাছে কুঁড়ি হবে কিন্তু সেই ফুলটা লাস্টিং করবে না। প্রচণ্ড গরমে কুঁড়িগুলো ফুটবে কিন্তু ফুলটা বেশি দিন লাস্টিং করবে না, বা ফুলের সাইজ ছোট হবে ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো হবে, কিন্তু গোলাপ গাছ হবে, কোনো অসুবিধার কিছু নেই। জাস্ট কয়েকটি ব্যাপার আমাদেরকে জানতে হবে। যেমন হচ্ছে দেখুন, খাবার প্রত্যেক সপ্তাহে একবার দিতে হবে, প্রত্যেক সপ্তাহে একবার কীটনাশক দিতে হবে, তারপরে যেটা থাকে গাছে পিজিআরটা দিতে হবে সঠিক সময়ে, ঠিক আছে। আমি যেমন গাছে pgr প্রত্যেক সপ্তাহে একবার করে দিই। কীটনাশক আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, কীটনাশক যদি না দিই ঠিকঠাকভাবে তাহলে কিন্তু ভালো গাছ হবে না, বা আমাদের গাছে পোকা লাগার পরে যদি কীটনাশক দিই সেক্ষেত্রে আমরা ভালো রেজাল্ট পাবো না, এরকম কিছু ব্যাপার থাকে। তবে গোলাপ গাছ অন্য আর কিছু নয়, সাধারণ পাঁচটা গাছের মতোই গোলাপ গাছ হবে। সম্পূর্ণ বাগানটা আমি দেখাবার আগে চেষ্টা করছি যাতে করে প্রত্যেকটা গাছ আপনারা দেখেন। জাস্ট একটা ভালো গাছ দেখিয়ে আমি ভিডিও করতে চাইছি না। খাবার হিসাবে কি দিই সেটা নিয়ে চ্যানেলে বলা হয়, ঠিক আছে। সব রকমের খাবার চলে, একটা কোনো পার্টিকুলার খাবার দিয়ে আমি কিন্তু গোলাপ গাছ করি না, বা আপনাদেরকেও আমি কখনো বলি না যে একটা পার্টিকুলার খাবারই আপনারা দিন। আমি সব সময় বলি যে একটা স্মার্ট প্ল্যান্ট স্মার্টভাবে এর পরিচর্যা করুন, সব রকমের খাবার দিন, ঠিক আছে। সেখানে বারো একষট্টি শূন্য থাকে, ব্যালেন্স npk-এর মধ্যে নাইনটিন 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 থাকে, টোয়েন্টি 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 থাকে, এছাড়া জিরো জিরো পঞ্চাশ মাঝে মধ্যে ইউজ করি, আমি খুব একটা করি না। সরিষার খোল পচানো জল, ঠিক আছে, DAP থাকে, দশ ছাব্বিশ ছাব্বিশ থাকে, ম্যাগনেসিয়াম সালফেটের মতো খাবার থাকে, আবার অনেক কিছু জিনিস থাকে, যেমন ধরুন হরলিক্স থাকে, ঠিক আছে। রাসায়নিক যে মিক্স ফুড আমার চ্যানেলে আমি বানিয়েছি সেই রাসায়নিক মিক্স ফুড থাকে। তো এরকমভাবে অনেক কিছু খাবারই কিন্তু আমাদের গোলাপ গাছে থাকে। খাবার একরকম দিলে কখনোই ভালো গোলাপ গাছ হবে না। গাছকে স্নান করানোর একটা ব্যাপার খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। অনেকে ভাবেন যে এটা খুব ব্যাপার কিছু নয়, কিন্তু আমি বলবো খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। এই যে বাগান হয়েছে, এই বাগানে শুধুমাত্র খাবার দিয়েই গাছ হয়ে গেছে কখনোই হয়নি। এই বাগানে আমি যেটা সব সময় বলি যে খাবার তো থাকেই, তার সাথে সাথে স্নান করানোর ব্যাপার, সানলাইটের ব্যাপার, হাওয়া চলাচলের ব্যাপার, এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এগুলো আমি করি। আর প্রত্যেকটি যে গাছ, এই গাছগুলো কিন্তু একদিনের গাছ নয়, ঠিক আছে। আমি প্রথমে ছ বছর ধরে এই গোলাপ করছি, এবছর থেকে আমি অনেকটাই ভালো রেজাল্ট পাচ্ছি। যারা একদম সমস্ত বড় টফ যারা গোলাপ করেন তাদের মতো না হলেও অনেকটাই আমি সাকসেসফুল হয়েছি। তো সেটাও একটা ব্যাপার যে একদিনে পাঁচ দিনে এই গোলাপ গাছ কিন্তু করা যাবে না। MY ROSE GARDEN আমাদের প্রায় তিন বছর হতে গেল। তো তিন বছর ধরে আমি তো আপনাদেরকে ভিডিও দিচ্ছি, তার আগে থেকে আমি গোলাপ করছি। তার মানে গোলাপ একটা এমনই ব্যাপার যেটাকে একটু শিখতে আমাদের টাইম লাগে। আবার যখন তো আপনি করতে পারবেন তখন দেখবেন যে এর চেয়ে সোজা গাছ কিছু নেই। আমার কাছে মনে হয় যে পিটুনিয়া বা গাঁদা গাছে ফুল ফোটাতে বেশি কষ্ট হয় যতটা না গোলাপে আমার কিন্তু কোনো কষ্টই হয় না, ঠিক আছে। মানে ইজিভাবে হচ্ছে, জাস্ট পরিচর্যাগুলো ঠিকঠাকভাবে করা হয়। এবারে আমরা অনেক সময় দেখেছি যে ভ্যারাইটির উপর নির্ভর করে, সব ভ্যারাইটিতে সমান ফুল দেয় না। কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলোতে প্রচুর প্রচুর ফুল হয়, সব ভ্যারাইটিতে আবার ফুল সমান হয় না, ঠিক আছে। একটা ভ্যারাইটি আপনাদেরকে কিছুক্ষণ আগেই আমি দেখিয়েছিলাম, এই যে দেখেন দেখাই আরেকবার, যেটা আমার সব থেকে ফেভারিট একটা ভ্যারাইটি সদাবাহার। এই যে ভ্যারাইটি দেখুন, এক গুচ্ছ ফুল এই জায়গাতে। তো এই গাছের মতো সব গাছ নয়, এই গাছের বৈশিষ্ট্যটাই হচ্ছে যেখানেই ফুল হবে এরকম থোকায় থোকায় ফুল হবে, তবে সব গাছে এরকম হবে না, ঠিক আছে। প্রত্যেকটা গাছেই কম বেশি কোনো না কোনো মানে বিশেষ ব্যাপারের জন্য বিখ্যাত, ঠিক আছে। সদাবাহার এটার জন্যই বিখ্যাত যে এরকম থোকায় থোকায় ফুল হবে, ঠিক আছে। এটা হচ্ছে শেড। তো শেড গোলাপের মধ্যে আমি বলবো একটু সমস্যা বেশি হয়, ঠিক আছে। তবে আমি এই গোলাপটাতে খুব বেশি প্রবলেম পাই না। শেড অনেকগুলো কালারের মধ্যে শেড আছে, অনেকগুলোই কালার আছে শেডের।
তো যাই হোক, গোলাপ যখন আপনারা করছেন টেনশন নেওয়ার কিছু নেই। আমাদের যারা চ্যানেলটিকে ফলো করেন, আমি মনে করি গোলাপ খুব ভালো হবে, কোনো অসুবিধার কিছু নেই। আর যা কিছু প্রবলেম হবে তার জন্য আমি সব সময় আছি আপনাদের সাথে। যে প্রবলেমটাই হচ্ছে তার মানে প্রবলেমটা সলভ করার জন্য সঙ্গে সঙ্গে কি করতে হবে, কি করণীয় সবটাই বলে দিচ্ছি। এরকমভাবে করতে থাকুন, টাইম দিতে লাগবে। গরমেও গোলাপ গাছের কোনো অসুবিধা হবে না। আমি বেশ কিছু খাবার বলে দেব, যে খাবারগুলো দিলে গরমে গাছ খুব ভালো থাকবে, কোনো অসুবিধার কিছু নেই। আর সব সময়ে এনি টাইম গাছ আমাদের ভালো থাকবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। পাতার গ্লেজ সবসময় আপনাকে দেখতে হবে যে আমার গাছের কি কন্ডিশন। পাতা যখনই ভালো তার মানে আপনার গাছ একদম ফিট। এগুলো সমস্ত এইচটি ফুল আসছে, মানে প্রচুর কুঁড়ি হয়ে আছে, এখনও পর্যন্ত অতটা ফুল ফোটেনি, কারণ এইচটি ভ্যারাইটির একবার করে ফুল আসে। আর যেহেতু অনেক বড় বড় ফুল, সাইজ তো অনেক বড় বড় দেখাই, এইরকম বড় বড় সাইজ তাজমহল, তো দারুণ ভ্যারাইটি। সমস্ত গাছ এরকমভাবে হচ্ছে। বাগানটি কেমন লাগলো সেটা জানাবেন, কি প্রবলেম আছে আপনাদের কাছে সেটা জানাবেন। আজকে জাস্ট আপনাদেরকে বাগানটা ঘুরে দেখালাম, যাতে করে আপনাদের এটা বুঝতে সুবিধা হয় যে না, পরিচর্যা করলে ঠিকঠাকভাবে গাছে ফুল পাওয়া যায়। দারুণ দারুণ ভ্যারাইটি সমস্ত। দেখুন ফুলের সাইজ দেখুন এবং ফুলের কালার দেখুন, অসম্ভব রকমের সুন্দর এবং সেরকম সেন্ট, ঠিক আছে। তাজমহল দারুণ ভ্যারাইটি, একদম মানে সব ঠিকঠাক হবে, কোনো অসুবিধার কিছু হবে না। করুন প্রত্যেকেই গাছ। যারা বলছিলেন যে এখন গাছ বসাবো কিনা, হ্যাঁ এখনও গাছ বসানো যাবে, কোনো প্রবলেম নেই। বারো মাস গাছ বসানো যাবে। একটু আগে বসালে বেশি লাভ হতো, কিন্তু যদি আমরা এখনও বসাই গাছ করা যাবে, কোনো অসুবিধার কিছু নেই। গাছ বসান, যা কিছু থাকবে আপনাদের বলার মতো সবটাই কমেন্টে কমেন্ট করে দেবেন। সব কিছুর অ্যান্সার মোটামুটি আমি দিয়ে দেবো, একটু দেরি হলেও আপনারা কিন্তু প্রত্যেকেই অ্যান্সার পাবেন। Thank you, প্রত্যেকে ভালো থাকবেন।